হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আনোয়ার মিঠু, Technology Times BD র পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো yahoo ইমেলে আপনারা অনেক সময় দেখা যায় যে ইমেলগুলো আপনি চাচ্ছেন না কিংবা না চাইতেও আপনারা সেই ইমেলগুলো দিয়ে আসলে আপনাদের ইনবক্স একদম ভর্তি হয়ে যায়। তো এই ইমেলগুলোর হাত থেকে কিভাবে বাঁচবেন, যে ইমেলগুলো আপনি চান না সেই ইমেলগুলো আর আসবে না, তো এর জন্য আপনাদের কি করতে হবে, তো এই বিষয়টা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন কাজ শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আপনাকে আপনার yahoo অ্যাড্রেসে যেতে হবে। yahoo অ্যাড্রেসে যাওয়ার পরে আপনি এখান থেকে লিস্ট থেকে দেখবেন যে কোন কোম্পানি কিংবা কোন email অ্যাড্রেসগুলো থেকে আপনি আর ইমেলগুলো চাচ্ছেন না, যেটা আপনার আনওয়ান্টেড email, যেটা আপনার দরকার নেই, সেই ইমেলগুলো আপনার খুঁজে বের করবেন। সেই একটা email আপনি জাস্ট খুঁজে বের করবেন। যেরকম আমি সাইট টক, এই ইমেলটা আমি চাচ্ছি না, এই কোম্পানির থেকে কোনো email আসলে আমার কোনো দরকার নেই, এটা আমার আনওয়ান্টেড email আসছে। সো এটাকে আমি অন করব। অন করার পরে আপনাকে যেটা করতে হবে, জাস্ট এখানে মাউসটা ধরে আপনাকে এই email অ্যাড্রেসটাকে কপি করে নিতে হবে। দেখেন আমি কপি করে নিলাম। এখানে মাউসটা ধরে এই email অ্যাড্রেসটাকে জাস্ট আপনাকে কপি email অ্যাড্রেস করে নিতে হবে। তো ইমেলটাকে কপি করার পরে আপনাকে দেখেন মাউসের রাইট বাটন, একদম স্ক্রিনের রাইট সাইডে দেখেন সেটিংসের একটা অপশন খুঁজে পাবেন, হেল্প অপশনে। তো এখান থেকে আপনাকে যেতে হবে সেটিংস। সেটিংস অপশনে ক্লিক করার পরে আমাদের চ্যানেলটি কম্পিউটার থেকে ফ্রি সাবস্ক্রাইব করবেন যেভাবে, ভিডিওর নিচের দিকে সাবস্ক্রাইব লেখাটিতে ক্লিক করুন, তার ডান পাশে বেল চিহ্নটিতে ক্লিক করুন, ঘরটিতে টিক দিয়ে ইয়েস করুন, আর সকল আপডেট পান ফ্রি। সেটিংস অপশনটাতে ক্লিক করার পরে আপনাকে দেখেন একদম বাম পাশে নিচে ব্লকড অ্যাড্রেস, আপনাকে ব্লকড অ্যাড্রেসে ক্লিক করতে হবে। এবং ব্লকড অ্যাড্রেসে ক্লিক করার পরে আপনি যে ইমেলটা মাত্র কপি করলেন সেই ইমেলটাকে এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পরে জাস্ট ব্লকে ক্লিক করতে হবে, ব্যাস আপনার কাজ শেষ। এখন এই email থেকে আপনাকে আর তারা কোনো রকমের email সেন্ড করতে পারবে না। এই ইমেলের হাত থেকে, আনওয়ান্টেড এই ইমেলটির হাত থেকে আপনি এখন 100% রক্ষা পাবেন। তো এটাই ছিল এখনকার মতো tutorial. আপনাদের যদি এই tutorial সম্পর্কে কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর কোনো রকমের যদি আপনাদের tutorial এর দরকার হয় সেই ক্ষেত্রে আমাকে ইনবক্স করবেন কিংবা কমেন্টস করবেন, আমি সেই রকম tutorial আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নতুন নতুন যত ভিডিও আছে সবগুলো আপনি অটোমেটিক্যালি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit www.technologytimesbd.com. Like us on Facebook, facebook.com/technologytimesbd. Thank you for watching this video. Goodbye.